Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি বেরিয়ে গেছি মেলাতে। তো এই দেখো ফুলের দোকান। এই ফুলগুলো না আমার খুবই পছন্দ। সত্যি বলতে আমার ফুল দেখলে না খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ফুল ভালো লাগে? আর এই দেখো দোকান, কত কাপ বসেছে। এটা হলো শিলিগুড়ি আমবাড়ির মেলা, মানে স্নানের মেলা। তো দেখো কি সুন্দর কসমেটিকগুলো, এই কানেরগুলো খুব সুন্দর। আর এই যে বাচ্চাদের হেয়ার বেল, এগুলো দেখো, এগুলো দেখলে না মনে হয় খালি দেখতেই থাকি। তো খুব সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো আমার হাজব্যান্ড আর আমার ছেলে, ওরা তো ওগুলো দেখবে না, ওদের খালি লটারি কোথায় কোথায় টিকিট, তো এইসবই ওরা দেখবে। এই দেখো পুরো মেলাটা।
তো গাইস, এই দেখো এখানে না ডান্স হচ্ছে। তো সত্যি কথা বলতে আমি না এরকম ডান্স টান্স কখনো দেখিনি। তো এবার প্রথমেই মেলাতে এসে ডান্স দেখলাম। এই দেখো নাগরদোলনা, কি সুন্দর। কিন্তু নাগরদোলনা চড়তে না আমার অনেক ভয় লাগে। তোমাদের কার কার ভয় লাগে কমেন্টে জানিও। আর তোমরা কিন্তু কেউ কমেন্টও করছে না, ভিডিও ঠিক রকম দেখছো না। বন্ধুরা, তোমরা সবাই আমার আমারকে বন্ধু করে নাও আর আমার ভিডিওগুলো সব দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক।